সতেরোই জানুয়ারি শনিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। সকালের দিকে কিন্তু তাপমাত্রা কম থাকবে এবং আটটার দিকে গেলে রৌদ্র উজ্জ্বল থাকতেছে পুরো বাংলাদেশ। এবং লাইভ আপডেটে দেখুন যে দুপুরের দিকে যায়, দুপুর বারোটা বা একটার দিকে গেলে ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কুমিল্লা পঁচিশ, বরিশাল চব্বিশ, বরগুনা ছাব্বিশ, চিটাগাং পঁয়ত্রিশ, কক্সবাজার চব্বিশ। এবং দক্ষিণের দিকে দেখুন রাজশাহীতে কিন্তু একটু কম পড়তেছে, রাজশাহী, মেহেরপুর এবং জয়পুরহাট, রংপুর এদিকটা লক্ষ্য করে সকালের দিকে গেলেও কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তার মানে শৈতিক সত্য যে আবহাওয়া, সত্য যে আবহাওয়া সেটি কিন্তু পড়বে। এবং ভারতের আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, পূর্ণিয়া, মালদা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এবং কলকাতার দিকে লক্ষ্য করে এদিকটা তাপমাত্রা এগারো, বারো, তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সকালের দিকে পড়বে। তো তেমনটা কিন্তু তাপমাত্রা বেশিও নেই এবং কমও নেই, এবং রৌদ্রোজ্জ্বলও থাকবে একটা দুটার দিকে। তো আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা এখন বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাতের আবহাওয়ার খবর এগুলোও কিন্তু আমরা এই চ্যানেলে লাইভ আপডেট দেব। আর আপনারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।